আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা চান্স লাগবেই? মানে চান্স কি লাগবেই? তাহলে তোমার কাছে একটা পরামর্শ থাকবে, এই লাস্ট মুহূর্তে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তোমার কিন্তু ডিসেম্বর মাসটা এখন সময় আছে। এই ডিসেম্বর মাসের যতদিন তুমি এখন পাচ্ছ এতদিন তুমি জাস্ট হচ্ছে ফোকাস এমসিকিউ, মানে এখানে যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি প্র্যাকটিস করবা তত তুমি নিজেকে মজবুত করতে পারবা এবং অন্যান্য স্টুডেন্টের থেকে তুমি এগিয়ে থাকবা। এখন কিন্তু তুমি ডিটেলসে পড়তে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই যে এমসিকিউ গুলা, কারণ এখানে কোনো রিটেন নাই। তোমাদেরকে আবারও বলছি, কোনো রিটেন নাই, শুধু এমসিকিউ পরীক্ষা। এখানে তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, বি প্লাস ডি ইউনিট অথবা বি ইউনিট ডি ইউনিট বা সি ইউনিট এ ইউনিট, যেখানেই পরীক্ষা দাও না কেন, সিলেক্টেড কোশ্চেন সিলেক্টেড টপিক তোমাকে পড়া লাগবে। এখন হয়তো তুমি অনেক পড়াশোনা করছো, আর একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে তুমি এই পর্যন্ত তুমি একটা একজন শিক্ষার্থী, তুমি যদি গত দুই থেকে তিন মাস ধরে বা দুই মাস বা এক মাস ধরে যদি পড়াশোনা করে থাকো, যা শিখছো এই পর্যন্ত, যা শিখছো, যে জিনিসগুলো তুমি শিখেছো, ওই জিনিসগুলো তুমি যদি নিজের ভিতর রাখতে পারো, তুমি চান্স পাবা। এতটুকু শিওর থাকো তুমি চান্স পাবা। কিন্তু এই ক্ষেত্রে তোমার লাস্ট মুহূর্তে রিভিশনের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, রিভিশন দিতেই হবে তোমাকে। কারণ রিভিশন না দিলে তুমি বুঝতে পারবে না, রিভিশন না দিলে তোমার উইক পয়েন্টটা বুঝতে পারবে না এবং কোনো কিছু বুঝতে পারবে না। সেক্ষেত্রে আমাদের যে রিভিশন বেসটা, এই রিভিশন বেসটার মধ্যে আমরা বাংলা, ইংরেজি, G K, I Q, B plus D ইউনিটের জন্য এই পুরা ডিসেম্বর মাসটা সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে, মানে সতেরো ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, একদম চলবে হচ্ছে আহ তোমার একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তার মানে এই যে total there is no gap, এখানে কোনো গ্যাপ থাকবে না, প্রত্যেক দিনই ক্লাস থাকবে তোমাদের। এখানে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ সবগুলাই করা আছে এবং সিলেক্টেড প্রশ্নগুলো লাস্ট মুহূর্তে তুমি এই প্রশ্নগুলা, যে প্রশ্নগুলা পড়াবো, যে প্রশ্নগুলো তোমাকে এক্সাম্পল সহ ব্যাখ্যা সহ তোমাকে পড়াবো এবং লাইভে সেটা, এই জিনিসগুলো তুমি যদি দেখে যাও তা দেখবা যে এখান থেকে হয়তো কোশ্চেন চলে আসছে হুবহু, নয়তো এই প্যাটার্নে আসছে। এতটুকু ট্রাস্ট, এতটুকু বিশ্বাস তুমি করতে পারো যে যে প্রশ্নগুলা, যেমন আমি একটু কথা বলি, আমাদের অলরেডি কাজ চলমান এবং কাজ প্রায় শেষ প্রান্তে। এই যে এখানে শীটটা দেখতে পাচ্ছ, আমরা নিজেরা ডিসকাস করে, নিজেরা আলোচনা করে অনেকজন আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে, যারা হচ্ছে এই অনেক দিন ধরে এখানে পড়াশোনা করছে, তাদের সাথে আলোচনা করেছি এবং যারা চান্স পেয়েছে টপ টপ লিস্টে তাদের নাম রয়েছে, তাদেরকে নিয়ে এসে আমরা বসছি যে কোন কোন টপিক গুলা কিভাবে প্রশ্নগুলো করলে তারা একটা কমন পাবেই একদম হান্ড্রেড পার্সেন্ট। তো ওই জায়গা থেকে আমরা ডিসকাস করে কয়েকদিন ধরে রাত দিন পরিশ্রম করে রাত জেগে একদম দেখা যাচ্ছে আটটা সাড়ে চারটা এরকম বাজে, তো তারপর আমরা ডিসকাস করে এই প্রিন্টটা করেছি। এখানে হচ্ছে প্রশ্নগুলা, প্রত্যেকটা সিলেক্টেড প্রশ্নগুলো, এখানে জাস্ট দুইটা ক্লাসের, আমার ইংলিশে দুইটা ক্লাসের দুইটা ক্লাসের এক্সাম্পল সহ এটা করেছি আমরা। তারপর আমরা স্লাইড রেডি করে তোমাদেরকে সেগুলো পড়াবো। এই যে অনেকটা সময় দিয়ে তোমাকে এই যে রিসার্চ করে যে প্রশ্নগুলো বানানো হচ্ছে, এতগুলো সময় যে দিচ্ছে, শুধু আমি না, এই পৃথিবীর যে কোনো মানুষ কোনো একটা কাজের মধ্যে যদি অথেন্টিক ভাবে নিজের মন থেকে এবং সৈনিয়ত করে যদি একটা কাজ করে এবং ওইখানে যদি জান প্রাণ দিয়ে সে চেষ্টা করে, ওইখান থেকে ভালো কিছু আসে। এবং এই যে প্রশ্ন প্যাটার্ন, এই রিভিশন বেসটা তোমার জন্য, এটা যেহেতু এই সেশনের সবচেয়ে কি বলা যায় সর্বশেষ একটা রিভিশন। কাজেই এই ব্যাচটা তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ এখানে শুধু কোয়েশ্চেনগুলো সলভ করা হবে উইথ ব্যাখ্যা সহ, যেন হচ্ছে তুমি হুবহু ওই প্রশ্নটা যদি নাও পাও সেম ডিজাইনে তুমি পাবা, এতটুকু এনশিওর তুমি থাকতে পারো। এবং এখানে সর্বোচ্চ দেওয়া আছে, কারণ আমাদের জায়গা থেকেও আমাদের একটা কথা আছে, একটা প্রতিশ্রুতি আছে যে আমাদের যারা শিক্ষার্থী আছো, যারা অ্যাড হবা, যেন তোমরা প্রত্যেকেই ভালো একটা স্কোর তোমরা করতে পারো। আরেকটা কথা হচ্ছে ভর্তি পরীক্ষার হলে গিয়ে এইটা মনে করো যে ভাইয়াদের লাস্ট যে ক্লাসটা হয়েছে, ভাইয়াদের যে লাস্টে যে রিভিশনের যে ক্লাসটা হয়েছে, ওই রিভিশন ক্লাসটা আমার সবচেয়ে বেশি অ্যাডমিশনের সবচেয়ে বেশি কাজে দিছে ওই রিভিশন ক্লাসগুলা, এইটা যেন তুমি বলতে পারো। আর এই কথাটুকু তোমার মুখ থেকে নিয়ে আসার জন্য যতটুকু পরিশ্রম সেটা এখন আমরা করছি রাতের দিনে। দেখা যায় যে রাত চারটা বেজে যায় বা সাড়ে চারটা বেজে যায়, সকাল সকাল হয়ে যায়। এই যে পরিশ্রমটা করছি এটা কাদের জন্য বলো? সেটা তোমাদের জন্য। তো এতটুকু বিশ্বাস আর ট্রাস্ট তুমি রাখতে পারো এই বেসটার মধ্যে। কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই বেস থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবা। কেন কমন পাবো, কেন এটা বলতেছি, তার কারণ হচ্ছে আমি পরিশ্রম করেছি এখানে, আমরা অনেকটা বেশি পরিশ্রম করেছি। শুধু আমরা না, এই ছবিতে যারা হচ্ছে টপ লেভেলের স্টুডেন্ট যারা ছিল, যারা টপ স্কোর করেছে, তাদের সাথে কথা বলে কিন্তু আমরা এই যে স্কোরটা, এই যে এটা আমরা তৈরি করেছি যেন তাদের কাছ থেকে আমরা কিছু পাই। তাহলে বুঝতেই পারতেছো এখানে অনেকটা কিছু এখানে আছে। তো তুমি যুক্ত হইতে চাইলে এখানে যুক্ত হয়ে ক্লাসটা শুরু করো। এই সতেরো তারিখ থেকে তোমাদের এটা ব্যাচটা শুরু হয়ে যাবে। এখন পর্যন্ত অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, তো তুমিও কেন বাদ পড়বা? ধরে নাও রিভিশন বেছে যারা আসবা যারা আসবা তারা সিইউর জন্য সেরা কিছু ইনশাল্লাহ এখানে পাবা। যেহেতু সিইউ নিয়ে সবসময় রিসার্চ করি, সিইউ নিয়ে সবসময় আমরা আলোচনা করি, কাজে এন্ড অফ the day তুমি যদি সিইউর জন্য স্পেশাল কিছু পেতে চাও সেটা এই রিভিশন বেসেই ইনশাল্লাহ পাবা। সবার জন্য শুভকামনা থাকবে এবং তুমি যেন বলতে পারো যে তুমি একজন চবিয়ান নতুন বছরে।